ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। এবার একটু আমার সাথে বলেন, বলেন পঁয়ত্রিশ হিজরির সতেরোই অথবা আঠারোই জিলহজ মুসলমানদের একতা নষ্ট হয়ে গেল। আবার পঁয়ত্রিশ হিজরির সতেরোই বা আঠারোই জিলহজ হযরত ওসমান শাহাদাতের মাধ্যমে মুসলমানদের একতা ইহুদিরা নষ্ট করে দিল। কি বুঝে আসছে সবার? পঁয়ত্রিশ হিজরির সতেরোই বা আঠারোই জিলহজ। এবার একতা নষ্ট হইল কিভাবে একটু দেখেন। হযরত ওসমান গনি শহীদ হওয়ার আগে আলী, তালহা, জুবায়ের, আয়েশা, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুম আজমাইন সবাই কিন্তু কেউ কারো বিরুদ্ধে না, সবাই এক। হযরত ওসমান যখন শহীদ হলেন, বিদ্রোহীরা বুঝতে পারল ঘটনা যা ঘটার ঘটে গেছে, ওসমানের শাহাদাতের ব্যাপারে এখন আওয়াজ উঠবে, হত্যার বিচার চাই। বিদ্রোহীরা বুঝতে পারল বিচার হলে তো আমাদেরই বিচার করা হবে, এখন আমাদের পছন্দনীয় একজন শাসক বসাইতে হবে। হযরত আলীর কাছে তারা গেল, গিয়ে বলল আপনি শাসক হবেন। হযরত আলী বললেন দাউনি ওয়ালতামিসু গায়রি, আমাকে ছাড়ো, অন্য কাউরে খোঁজো, আমি একজন সাধারণের মতো থাকবো তোমাদের সাথে, অন্য কোনো শাসক বানাও। ইবনে সাবা হুমকি দিল, আপনি যদি খলিফা না হন, জোর করে আমাদের মধ্যে কেউ খলিফা হবে আর রক্তের বন্যা আরো বসায়া দিব, আপনি খলিফা না হলে ফেতনা আরো কাকে বলে সব দেখাবো, এখন আপনি কোনটা গ্রহণ করবেন? হযরত আলী চিন্তিত হয়ে গেলেন, এই মুহূর্তে যদি হযরত আলী খলিফা না হয় এরা ফেতনা আরো করবে, মুসলমানদেরকে ঢালাওভাবে তারা রক্তপাত করার প্ল্যান করে নামছে। হযরত আলী মুসলমানদের রক্ত খেলা যেন বন্ধ হয় এই চিন্তা তিনি খলিফা হওয়ার জন্য নিজের পক্ষ থেকে সিদ্ধান্ত স্থির করলেন। দুই নাম্বার আরেকটা বিষয় চিন্তা করলেন, আমি যদি খলিফা না হই এদের মধ্যে কেউ খলিফা হয়ে যেতে পারে, তাহলে বিদ্রোহীদের হাতে চলে যাবে। তিন নাম্বার চিন্তা করলেন, কোনো মতে খেলাফতটা সামলাই, তারপর ওদের বিচার করব। আলেমরা বলেন হযরতে আলীর এই চিন্তা একদম সঠিক ছিল। ওনার চিন্তা কি ছিল? হ্যাঁ, ওই মুহূর্তে বিচক্ষণতার সাথে, ধৈর্যের সাথে, নরম মাথায়, একদম নরম চিন্তার সাথে উনি খেলাফত গ্রহণ করে খেলাফতটা সামাল দিয়ে তারপর বিচার করা, এটাই ছিল সঠিক। কিন্তু আবেগ তো মুসলমানদের, অন্যান্য মুসলমানরা হযরত উসমানের শাহাদাত মেনে নিতে পারল না। এর মধ্যে তালহা, জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা তারা মদিনা থেকে চলে গেল মক্কার দিকে। আম্মাজান মক্কায় হজ শেষ করে মদিনার দিকে ফিরতেছে, পথিমধ্যে জানতে পারলেন হযরত উসমান শহীদ হয়ে গেছে। আম্মাজান মদিনার পথ পরিহার করে আবার চলে গেলেন মক্কায়। তালহা, জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা মদিনা থেকে মক্কায় গিয়ে আম্মাজানের সাথে সাক্ষাৎ করলেন। আম্মাজান, ঘটনা তো আসলেই ঘটে গেছে, হযরত উসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। আম্মাজান বললেন এখন কি অবস্থা? বলতেছে হযরত আলী খলিফা হয়েছে। বিচার করছে উসমান হত্যার? আম্মাজানই বলতেছে।
বলতেছে না, বিচার তো এখনো হয় নাই। আম্মাজান বললেন না, আলীর হাতে আমি বায়াত হব না। বাস ফাটল শুরু হয়ে গেল। আম্মাজান বললেন বায়াত হব না, আলীর খেলাফত আমি মেনে নিব না, তবে হ্যাঁ মেনে নিব, আগে ওসমান হত্যার বিচার হবে, তারপর খেলাফত মেনে নিব। আর হযরত আলীর কথা হলো আগে খেলাফতটা সামলাই, পরে বিচার করি। আর আম্মাজানের দাবি হলো না, আগে বিচার পরে খেলাফত। দামেস্কের আমিরে মুআবিয়াও আওয়াজ তুললেন, আগে বিচার পরে খেলাফত। মতভেদটা বুঝছেন, হযরত আলীর কথা আগে খেলাফত পরে বিচার। আম্মাজান আর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুমা, তালহা জুবায়ের তাদের কথা না, আগে বিচার পরে খেলাফত। এই যে মুসলমানের একতা নষ্ট হয়ে গেল। একদল মুসলমান কি বলতেছে, খেলাফত আগে পরে বিচার। আরেকদল মুসলমান বলতেছে না, বিচার আগে খেলাফত পরে। শুরু হয়ে গেল ফাটল, মুসলমানদের দলাদলি শুরু হয়ে গেল। আল্লাহ বলেন ফাতাফশালু ওয়া তাযহাবারি হুকুম, যদি ঝগড়া করো তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে যাবা। আম্মাজান বললেন উসমানকে শহীদ করার প্ল্যান হয়েছে কোত্থেকে? বলল বসরা থেকে। মদিনা অন্তে বের করে দেওয়ার পর গেছে কই? বসরা। আম্মাজান বললেন তাই, তারপর তারপর কুফা, এই দুই জায়গা থেকে বেশি হয়েছে আম্মাজান, সর্বশেষ মিশর থেকে। আম্মাজান বললেন ওসমান হত্যার প্ল্যান হয়েছে যেখান থেকে, হত্যার বদলার প্ল্যান হবে সেখান থেকে, চলো বসরায়। আম্মাজান মক্কা থেকে রওনা করলেন বসরায়। আমিরে মুআবিয়া উসমান হত্যার বিচারের দাবিতে দামেস্ক থেকে তিনিও রওনা করলেন বসরায়, আম্মা জানের সাথে সাক্ষাৎ করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানলেন তার শাশুড়ি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উসমান হত্যার বিচার দাবিতে তিনি চলে গেছেন বসরায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তড়িৎগড়ি করে সমাধান করার জন্য তিনিও রওনা করলেন বসরায়। আমিরে মুআবিয়া কোথায় আসতেছে বলেন? বসরা। আম্মাজান কোথায় যাচ্ছে? হযরত আলী কোথায় যাচ্ছে? হযরত আলী যখন বসরা রওনা করছে, এখন আলী রাদিয়াল্লাহু তাআলার দলের অনুসারী ওই যে সাবাই গোষ্ঠী, এদের কয়েকজন চিন্তা করলো ওখানে গিয়ে আবার কি না হয় কে জানে, আমরাও যাই কয়েকজন সাথে, রওনা করছে। আর হযরত আলী কিছু বলতে পারে না, কারণ দলের নাম কি? শিয়ানে আলী। বসরায় গেছে, যাওয়ার পর আম্মা জান আর আমিরে মুআবিয়ার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর বৈঠক হয়েছে। আম্মা জান সোজা প্রস্তাব দিছে, আপনি খলিফা হয়েছেন আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, তা আগে বিচার চাই, পরে আপনার হাতে আমরা বায়াত হব, মুআবিয়াও আপনার খেলাফত মেনে নিবে, আমিও মেনে নিব, বাকি আগে ওসমান হত্যার বিচার হতে হবে, আপনিই খলিফা, কিন্তু আপনি মদিনা যাওয়ার পর প্রথমে ওসমান হত্যার বিচার করবেন, তারপর আমরা আপনাকে মেনে নিব। আমিরে মুআবিয়া এটা বললেন, আম্মা জানও বললেন। মজার ব্যাপার কি, হযরত আলী এই বিষয়টা রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসলমানরা খুশি, আমাদের মধ্যে কোনো রক্তপাত হবে না, ঝগড়া হবে না, স্বেচ্ছায় সবাই খুশি। আজকে রাতে এখানে অবস্থান করব, ইনশাল্লাহ কালকে হযরত আলী রওনা করবে মদিনায়। ইবনে সাবা বলতেছে যা করার আজ রাত্রেই করতে হবে।
আজকে রাতের মধ্যে কিছু ঘটাইতে হবে। আব্দুল্লাহ ইবনে সাবা একজনকে দায়িত্ব দিল, আজকে রাতের অন্ধকারে আম্মাজান যেই তাবুতে ঘুমাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই তাবুতে তুমি হামলা করবা। তোমার হামলার পরে আম্মাজানের তাবুর লোকেরা সন্দেহ করবে হযরত আলীকে, মুয়াবিয়ার তাবুতেও হামলা হবে, ওই দলের লোকেরাও সন্দেহ করবে হযরত আলীকে। সন্দেহের পর দুই দলের মাঝে ঝগড়া হবে, আর এই ঝগড়া আমি চাই। আব্দুল্লাহ ইবনে সাবা বলে দিল, রাতের বেলা আম্মা জানের তাবুর উপর হামলা হলো, আমির মুআবিয়ার তাবুর উপর হামলা হলো। রাতের বেলা দুই দল মুসলমানের মধ্যে লড়াই শুরু হয়ে গেল, কারণ দুই মুসলমান দুই মুসলমানদেরকেই সন্দেহ করতেছে। ওই আক্রমণ লড়াইয়ে মুসলমানদের মুসলমানদের তরবারিতে মুসলমান বিশ হাজার শহীদ হয়েছে। কয় হাজার? বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আম্মাজান ঘোড়ার উপরে বসা, ওটের উপরে বসা, আম্মাজান ওটের উপরে বসা। ওটকে আরবিতে বলা হয় জামাল। আম্মাজান ওটের উপরে বসা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আম্মাজানের ওট যতক্ষণ দাঁড়ায় থাকবে যুদ্ধ থামবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটের পায়ে একটা আঘাত করলেন, ওট বসে গেল, আম্মাজান বসে গেলেন, যুদ্ধ থেমে গেল। ওটের আরবি হলো জামাল, এই জন্য ওই যুদ্ধকে বলা হয় জঙ্গে জামাল। কি বলা হয়? জঙ্গে জামাল বা উষ্টির যুদ্ধ। যুদ্ধ থেমে গেল, ভুল বুঝাবুঝি বুঝতে পারছে, আমগো ভুল বুঝাবুঝি হয়ে গেছে, কি করা? আম্মাজান আপনি মদিনায় চলে যান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় চলে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত ব্যবস্থা মদিনা থেকে নিয়ে গেলেন কুফায়। কোথায়? কুফায়। এই যে মদিনা থেকে খেলাফত বের হলো, এ আজ পর্যন্ত এখনো আর খেলাফত মদিনায় ফিরে আসেনি। খেলাফত কুফায় যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে সাবা বসে নাই, আমিরে মুয়াবিয়া চলে গেলেন দামেস্কে। এদিক দিয়ে একদল বিদ্রোহী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে সংবাদ দিলেন, শুনলাম মুয়াবিয়া নাকি আপনার বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য তৈরি হয়েছে। আরেক দল মুয়াবিয়ার কানে গিয়ে বলল, শুনলাম হযরত আলী নাকি আপনার বিরুদ্ধে তৈরি। আলীকে বললেন মুয়াবিয়ার বিরুদ্ধে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন আলীর বিরুদ্ধে। দুই সাহাবী রওনা করছে, বাস দুই দল মুসলমান আবার লড়াই হবে। হযরত আলী রওনা করলেন তার দল নিয়ে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলকে প্রতিহত করার জন্য আমিরে মুয়াবিয়া তার দল নিয়ে রওনা করলেন। কুফা এবং দামেস্কের মাঝে একটা অঞ্চল আছে, এলাকা আছে, এলাকাটার নাম সিফফিন, একটা স্থানের নাম। এই সিফফিন নামক এলাকায় আলী রাদিয়াল্লাহু তাআলা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের মাঝে দুই মাস লড়াই চলল। মুসলমান মুসলমানের তরবারিতে মাত্র সত্তর হাজার শহীদ হলো। কয় হাজার? একতা আছে না গেছে? বলে না, একতা আছে না গেছে? সফল। সত্তর হাজার শহীদ হওয়ার পর কোরআন উঁচাইয়া ধরছে এইভাবে, কয় কোরআন বিচার করবে। কোরআন দেখার পর সবাই থাইমা গেছে।
থেমে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করলেন, সন্ধি হলো। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার খেলাফত এখনো মেনে নিচ্ছি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধি করলেন, ঠিক আছে, আপনি বসরা অঞ্চল শাসন করেন, সিরিয়া অঞ্চল, আমি কুফা অঞ্চল দেখি, আমি এদিক দিয়ে শাসন করি, কেউ কারো বিরুদ্ধে আমরা লড়াই করব না। এবার একটু মন দিয়ে বুঝেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদল অনুসারী তারা আমিরে মুআবিয়ার আলীর বিরুদ্ধে দুইটা ফতুয়া দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের একদল লোক আলীর বিরুদ্ধেও ফতুয়া দিল, মুআবিয়ার বিরুদ্ধে ফতুয়া দিল। আমিরে মুআবিয়াকে ফতুয়া দিল, আপনি আলীর খেলাফত না মানার কারণে আপনি কাফের। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এই সেই ফতুয়া এখনোই মাইকের সামনে চলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফতুয়া দিছে, আপনি মুআবিয়ার সাথে কেন সন্ধি করলেন, এজন্য আপনি ফাসিক। নাউজুবিল্লাহ বলেন। তাহলে একই দল ফতুয়া দিছে কয়টা? আমিরে মুআবিয়াকে কি বলল আর হযরত আলীকে কি বলল? ফাসিক। তারা এই ফতুয়া দেওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল থেকে বের হয়ে গেল। বের হওয়ার আরবি হলো খুরুজ। খরাজা ইয়াখরুজু খুরুজান মানে বের হওয়া। বের হওয়া, যে বের হয় তাকে বলে খারিজ, মানে যে বের হয়ে গেছে। এই খারিজ থেকে খারেজি, খারিজ থেকে কি ওই যে শুনি না খারেজি খারেজি, এই সেই খারেজি। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদল অনুসারী বের হয়ে গেছে। বের হওয়ার আরবি খুরুজ, খুরুজ থেকে খারিজ, তাদেরকে বলা হয় খারিজি। তাহলে কিছু বিষয় জানলাম, জঙ্গে জামাল উষ্টির যুদ্ধ, জঙ্গে সিফিন সিফিনের যুদ্ধ, আরেকটা জানলাম খারিজিদের পরিচয়। এখান থেকে আমরা বুঝলাম খারিজিরাই ফতুয়া দিছে, আমিরে মুআবিয়াকে বলছে কাফের, আলীকে বলছে ফাসিক। এই জামানায় আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যদি কেউ কুফরির কথা বলে, নিঃসন্দেহে বলে দিব তারা খারিজিদের পেতাত্তা, শিয়াদের পেতাত্তা। বুঝা ঠিক বলছেন না না বুঝা? কারণ কারা সর্বপ্রথম হযরত আমিরে মুআবিয়ার কাফের বলছে? খারিজিরা। আরে কারা? খারিজিরা। তো যারা এটা বলবে তারা খারিজিদের অনুসারী। কিন্তু এরা কি করে জানেন, উল্টা এই ট্যাগ আমাদের উপর লাগায়। আমাদের বলে ওরা খারিজি মাদ্রাসার ছাত্র। কি বল, আপনি কোন মাদ্রাসার? খারিজি মাদ্রাসা। জানেন এগুলো আগে ছিল দেশ গ্রামে, মুরব্বীরা বলতো খারিজি মাদ্রাসা বড় এরকম। এগুলো হলো বেদাতিরা নিজেরা খারিজিয়ত প্রচার করে, নিজেরা বেদাতি সাপ্লাই করে, আর আমাদের নাম দিছে খারিজি। আসলে ওরা খারিজি, ওরা সঠিক পথ থেকে বের হয়ে ওরা খারিজি নাম দিছে আমগরে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা, এবার তিনজন সাহাবীর নাম বলেন, শেষ করে দিচ্ছি। বলেন আলী, মুআবিয়া, আমর। আলী, মুআবিয়া, আমর ইবনুল আস। বলেন তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল থেকে বের হয়ে গেছে, তাদেরকে কি বলে? এই খারেজিরা আলীর বিরুদ্ধে এবার শুরু করলো। হযরত আলীর সাথে তাদের একটা লড়াই হয়েছে নাহরাওয়ান নামক এলাকায়, সাতত্রিশ হিজরিতে তুমুল লড়াই। হযরত আলী তাদেরকে হারিয়ে দিছে। এই খারিজিরা চল্লিশ হিজরির রমজান মাসে একটা প্ল্যান করছে, একই রাতে আমরা তিনজন সাহাবীকে হত্যা করব। নাউজুবিল্লাহ বলেন।
কত হিজরিতে? চল্লিশ হিজরি। রমজান মাসে এক রাতে তিন সাহাবী হত্যা করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে কুফার জামে মসজিদে ফজরের সময়। আমিরে মুআবিয়াকে হত্যা করবে দামেস্কের জামে মসজিদে ফজরের সময়। আমর ইবনুল আসকে হত্যা করবে মিশরের জামে মসজিদে ফজরের সময়। তিনজনকেই ফজরের সময় হত্যা করবে। আলীকে যিনি হত্যা করবে তার নাম আব্দুর রহমান ইবনে মুলজিম। হযরতে আমিরে মুআবিয়াকে যিনি হত্যা করবে তার নাম বার্ক। আমর ইবনুল আসকে যে হত্যা করবে তার নামও আমর। তিন ব্যক্তি তিনজনকে হত্যা করবে ফজরের সময়। কত সালে? চল্লিশ হিজরির সতেরোই বা একুশে রমজান। আমি আবার বলছি, চল্লিশ হিজরির সতেরোই বা একুশে রমজান ফজরের নামাজের পর তিন সাহাবী তিন মসজিদে ইমামতির জন্য বের হলেন। আলী গেলেন কুফার কেন্দ্রীয় মসজিদে, হযরতে আমির মুআবিয়া গেলেন সিরিয়ার দামেস্কের কেন্দ্রীয় মসজিদে। এই দুই সাহাবীর উপর হামলা হলো। হযরত আলী হামলায় শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমিরে মুআবিয়া হামলায় শহীদ হননি, তবে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। পরবর্তীতে আল্লাহ তাকে সুস্থ করেছেন। রয়ে গেল আরেকজন, মিশরের জামে মসজিদে যিনি যাবেন ফজর পড়াইতে, তিনি সেদিন যান নাই ফজরে, অসুস্থতার কারণে। তার পরিবর্তে আরেকজন গেছে। হত্যাকারী মনে করছে তিনি মনে হয় আমর, এই মনে করে ওই ইমাম সাহেবরে হত্যা করছে। আসলে হযরত আমর ওই দিন ইমামতি করতে যায়নি। এই এই তিনজনের উপর হামলা হয়েছে। শেষ করে দিচ্ছি, এবার শুনেন। হামলা হওয়ার পর চল্লিশ হিজরির হযরত আলী শহীদ হয়ে গেলেন। আলী শহীদ হওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত হাসানের হাতে মুসলমানদের অনেকে বায়াত হতে লাগলেন। হযরত হাসান হলেন মুসলমানদের খলিফা। ছয় মাস খেলাফতে অধিষ্ঠিত থাকার পর হযরত হাসান চিন্তা করলেন, আমিরে মুআবিয়া বয়সে আমার চেয়ে বড়, আমার চাচা, আমার আব্বার সাথে চলাফেরা, আমি মুসলমানদের রক্তপাত আমার ভালো লাগে না, মুসলমানদের মুসলমানদের রক্তে মুসলমান শহীদ হবে এটা আমি চাই না। হযরতে হাসান স্বেচ্ছায় একচল্লিশ হিজরিতে আমিরে মুআবিয়াকে বললেন, চাচা এখন থেকে খেলাফতের পূর্ণ দায়িত্ব আপনার, আপনি একাই মুসলমানদের খেলাফত ব্যবস্থা, এই খেলাফত ব্যবস্থা আপনি পরিচালনা করবেন, আমি স্বেচ্ছায় আপনার হাতে বায়াত হলাম। নবীজি জীবদ্দশায় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলছিলেন, আমার এই নাতির মাধ্যমে মুসলমানদের দুই দলের বড় একটা যুদ্ধ আল্লাহ থামায়া দিবে। সেই কথা বাস্তবায়ন হয়ে গেল। এবার একটু বুঝেন, থামানোর পর হযরত আমিরে মুআবিয়া একচল্লিশ থেকে ষাট হিজরি পর্যন্ত তিনি শাসক ছিলেন। এই শাসন আমলে মুসলমানদেরকে আবার উনি একতাবদ্ধ করতে উনি সক্ষম হয়েছিলেন, একতা আবার ফিরিয়ে এনেছিলেন তিনি। কোন রকম বিদ্রোহকে তিনি সমর্থন দিতেন না, কোন রকম বিদ্রোহ তিনি বরদাস্ত করতেন না। এই একচল্লিশ থেকে ষাট হিজরি পর্যন্ত বেলুচিস্তান, ফিলিস্তিন, কাশ্মীর, আফগানিস্তানের কান্দাহার, কাবুল, পাকিস্তানের লাহোর পর্যন্ত, আফ্রিকা পর্যন্ত প্রায় চৌষট্টি লক্ষ বর্গ মাইল আল্লাহ তাআলা মুসলমানদের খেলাফতের অধীনে নিয়ে আসছে।
কয় লক্ষ? চৌষট্টি লক্ষ। এই একতা আবার এসেছিল, একতাটা আবার নষ্ট হয়ে গেছে ষাট হিজরির পর ইয়াজিদের হাতে যখন খেলাফত যায়। এখানে মনে রাখা দরকার, ইয়াজিদ আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ইয়াজিদের নিঃসন্দেহে তার সমালোচনা করতে হবে। ইয়াজিদ জুলুম করেছে, কোনো সন্দেহ নাই। সন্তানের কারণে জান্নাতি সাহাবা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কোন ধরনের বেয়াদবিমূলক শব্দ মুখে আনবো না, শুনবো না। নবীজি বলেছেন, আমার উম্মতের সর্বপ্রথম যেই দলটা নৌপথে লড়াই করবে তারা সবাই জান্নাতি। কদ আউ জাবু বলছে, তারা জান্নাত ওয়াজিব করে নিয়েছে। সর্বপ্রথম ওই দলটা যিনি তৈরি করেছিলেন তিনি আমিরে মুআবিয়া। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রসুলের একজন জান্নাতি সুসংবাদপ্রাপ্ত সাহাবী আমিরে মুআবিয়া।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝে আসছে সবার? তো চলেন মূল আলোচনায় আবার ফিরে যাই। আমাদের মূল শক্তি কি ছিল? একতা। নষ্ট করছে অস্ত্র দিয়ে, কি দিয়ে? বুদ্ধি দিয়ে। কত হিজরির? পঁয়ত্রিশ হিজরির। কতই কত জিলহজ? সতেরোই বা আঠারোই জিলহজ। এই আপনার যে ব্যক্তি নষ্ট করছে তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা। জন্ম কোথায়? ইয়ামানে। আসছে কোথায়? মদিনায়। বের হওয়ার পর গেছে কই? বসরা। সেখান থেকে কুফা, কুফা থেকে দামেস্ক, দামেস্ক থেকে মিশর। মনে আসেনি সবার? এইভাবে সে আবার বিশাল বাহিনী নিয়ে ফিরে এসেছিল। এইভাবে মুসলমানদের একতাটা নষ্ট করে দিয়েছে। আল্লাহ বললেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ঝগড়া করো না। যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বা, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। ইসলাম পরিচয়ে, ইসলাম শব্দে আমাদের বাংলাদেশের মুসলমানদের একতাবদ্ধ হওয়া ছাড়া এখন বিকল্প কোনো রাস্তা নাই। মুসলমানরা যদি স্বগৌরবে আবার ফিরে যেতে চায়, মুসলমান যদি আধিপত্য বিস্তার করতে চায়, মুসলমান যদি আল্লাহর গোলামিতে সব মানুষকে একত্রিত করতে চায়, আমাদের বাংলাদেশে নব্বই ভাগের বেশি মুসলমান, তারা ঘুরে ফিরে কখনো পার্শ্ববর্তী কোনো ব্যক্তির গোলামি করে অথবা দূরের কোনো ব্যক্তির গোলামি করে না, মুসলমান আল্লাহর গোলামি করবে। এই জন্য আল্লাহর গোলামি করতে হলে মুসলমান এক হতে হবে। এক হওয়া ছাড়া আপনি আল্লাহর গোলামি যদি করতে চান, একসাথে এক হয়ে একসাথে লড়তে হবে, আগাইতে হবে, না হয় কিন্তু মুসলমান পারবে না। আজকে এই জায়গায় ঠিক ঠিক বলছে না, বের হওয়ার পরে বলবে থুর আব্বাই দাদাই যা করছে আমরাও তা করবো, হে কি ডাইসি করতে বয়ান একটা দিয়ে গেছে, এরকম বলবো অনেক মানুষ। না, এরকম যে বললাম না, মুসলমান ফজর পরে, জোহর পরে, আসর পরে ইসলাম পালন করে না, লালন করে না।